পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, তিনি আবার প্রমাণ করলেন। আমরা এর আগেও দেখেছি বিজেপি কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা বলুন আর আবাসন কাজের টাকা দীর্ঘদিন ধরে আটকে রেখেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী বিভিন্ন জব কার্ড হোল্ডারদের একশো দিনের কাজের টাকা দিয়ে মানবিক দিকটা পৌঁছে দিয়েছেন। আবার বলুন যাদের আবাস যোজনা তাদেরও টাকা দিয়ে বাড়ি বানানোর টাকা দিয়েছেন। সেরকম বর্তমানে যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেইভাবে পরিযায়ী শ্রমিকদের উপরে শারীরিক, মানসিক, প্রশাসনিক অত্যাচার করা হচ্ছে, দলে দলে তারা রাজ্যে ফিরে আসছে। সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী একটা শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন, পোর্টাল চালু করেছেন। তার মাধ্যমে প্রত্যেকটা পরিযায়ী শ্রমিক যারা আসবেন, যারা পোর্টালে নাম নথিভুক্ত করেছেন, তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেবেন, যতক্ষণ না তারা উৎকর্ষ বাংলার মাধ্যমে পায়ে দাঁড়াচ্ছেন। সাথে তাদের পারিবারিকদের ছেলেপেলেদের স্কুলে ভর্তি, সরকারি স্কুলে ভর্তি থেকে শুরু করে খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী সব প্রকল্প আওতায় তাদেরকে আনবেন। আমরা সাধারণ, আমি একজন সাধারণ মানুষ হিসাবে এই মানবিক মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে অশেষ ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই।
সাধুবাদ জানাই।